নমস্কার, স্বাগত সবাইকে, সুপ্রভাত। আজকের অনুষ্ঠানে একটু নড়াচড়া দেখা যাচ্ছে। এবার আপনি এই কথাটা শুনেই ভাববেন যে কোথায়, এটা কি ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে, আমেরিকার ক্ষেত্রে, শেয়ার বাজারের নড়াচড়া, কি বলছি আমি? আসলে গ্রহগুলো বেশ মুভ করছে, বেশ কিছু গ্রহের স্থান পরিবর্তন হচ্ছে, রাহুর অবস্থান বদলাচ্ছে। তো একটা জিনিস জ্যোতিষকে প্রমাণ করবার জন্য এই বছরটা আপনারা সবাই জানেন যে মঙ্গলের বছর। মঙ্গল হচ্ছে লাল রঙের গ্রহ, ফায়ারি প্ল্যানেট, অর্থাৎ অগ্নিতত্ত্বের গ্রহ হচ্ছে মঙ্গল। এবং আপনারা দেখেছেন যে এর মধ্যে কতগুলো আগুন লাগার ঘটনা ঘটেছে বিভিন্ন দিকে। কাজে অ্যাস্ট্রোলজি যে প্রামাণ্য তথ্য বাস্তবে সম্ভব, মানে বাস্তবে দেখা যায়, সেটা তো আর নতুন করে আপনাদের বলার কিছু নেই। তো সেই কারণের জন্য গ্রহের পরিবর্তনের ইম্প্যাক্ট, তার প্রভাব মানুষের জীবনের উপর পড়ে কি, মানুষের জীবন তার ফলে চেঞ্জ হয় কি? আমরা তো একটা কনস্ট্যান্ট নিয়ে আমরা সামনে শুরু করেছি, মঙ্গল অগ্নিকারক গ্রহ। এই বছর বিভিন্ন উত্তেজনা, যুদ্ধের পরিস্থিতি, দুদেশের মধ্যে অশান্তি, উত্তেজনা বেড়েছে, আগুন লাগার ঘটনা ঘটেছে, সব হয়েছে। তাহলে যে রাহুর পরিবর্তন বা অনেকে বৃহস্পতি বৃহস্পতি করে পাগল করে দিচ্ছেন, সব জায়গায় পোস্ট দেখা যাচ্ছে, তো এর ফলে কতটা পরিবর্তন হতে পারে, তার প্যারামিটার কি? হেলেন হেভেন পরিবর্তন হয়ে যাবে ওভারনাইট, নাকি কোনো একটা পরিবর্তনের সূচনা? তাহলে যদি গ্রহ পরিবর্তন আপনারই পরিবর্তন সবটা হয়ে যায়, তাহলে আর আমরা এত অনুষ্ঠান দেখব কেন? গ্রহ গ্রহের মতো পরিবর্তন হবে, আপনাদের জীবনও আপনাদের মতো পরিবর্তন হবে, কখনো খারাপ কখনো ভালো চলবে। তাহলে অ্যাস্ট্রোলজি এই যে গ্রহ পরিবর্তনের ক্ষেত্রে তার ভূমিকাটা কি? এই যে অ্যাস্ট্রোলজাররা বলছেন চিৎকার করে ফলহারিণী অমাবস্যায় আসুন, ফলহারিণী অমাবস্যা ইম্পর্টেন্ট, বিভিন্ন অমাবস্যাগুলোর মধ্যে ফলহারিণী অমাবস্যায় গ্রহ প্রতিকার, আধ্যাত্মিক কাজকর্ম হয়, আমি বিশ্বাস করব কেন?
আমি ভাববো কেন যে এটা ভালো সময়, অন্য অমাবস্যা নয় কেন? এই রকম একাধিক প্রশ্ন নিয়ে শ্রীদেবের সামনে আমরা আজকে এসেছি। তবে যাদের এ নিয়ে কোনো প্রশ্ন নেই তাদের বুকিংয়েও কোনো বাধা নেই, কারণ তারা তো জানেন অলরেডি যে ফলহারিণী অমাবস্যা। কি করে জানেন? আমার কোনো এক রিলেটিভ বা আমার কোনো এক বন্ধু বা আমার কেউ চেনাশোনা বা আমার কোনো ফ্রেন্ড সার্কেলে কেউ বা নেবার্সদের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে কেউ গিয়েছিলেন, তার ভালো হয়েছে দেখে আমি উৎসাহিত ফলহারিণী অমাবস্যা, তার জন্যই ও প্রোগ্রাম নয়। তিনি অলরেডি বুকিং করুন, কারণ পরে বুকিং না পেলে আবার সমস্যা হবে। কিন্তু যাদের মধ্যে প্রশ্ন আছে তাদের জন্য এই প্রোগ্রাম। আমি শ্রীদেবকে স্বাগত জানাবো। আদি শ্রীদেব আমাদের সঙ্গে রয়েছেন আজকে উপস্থিত এই অনুষ্ঠানে। শ্রীদেব, এই হচ্ছে দুটো জায়গা, এক হচ্ছে গ্রহের ট্রানজিট, রাহু স্থান পরিবর্তন, আর অন্যদিকে অমাবস্যা 26 তারিখ সোমবার, সোমবতী অমাবস্যা এবং ফলহারিণী অমাবস্যা একই, মানে আগামী 26 তারিখে। তো এতে আমার কি বেনিফিট হবে? যারা টিভিতে দেখছেন, অনুষ্ঠান দেখছেন, তারা কারা সুবিধা পাবেন? সবাই কি পাবেন নাকি কেউ কেউ পাবেন?
একদম, সবাইকে নমস্কার।
হুম
প্রথমেই বলি, কিছু কিছু জায়গায় দেখবে তুমি কথা বলতে গেলে না একটা ওয়ার্ড বেরিয়ে আসবে, গ্যারান্টি।
হুম
তো মাঝে মধ্যে এমন এক একটা সময় আসে যেটাতে হয়তো লোকে গ্যারান্টি ওয়ার্ডটার মানেটাকে ভুল ভাবেন, মানে ভগবানের কাছ থেকে তুমি আলটিমেটলি গ্যারান্টি কী করে চাইবে।
হুম হুম
তো কিন্তু এটা বিশ্বাস করে যদি তুমি আসতে পারো যে 100% নিজেকে নিজে গ্যারান্টি দাও যে না, আমার এই অমাবস্যাতে কাজে লাগালে অবশ্যই ভালো হবে। তো আমি বলি একটা জিনিস, দেবী কালিকা বিধির লেখন যিনি লেখেন, তিনি যদি কোনো কারণে আপনি সত্যি অনেক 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 সমস্যার মধ্যে দিয়ে দিন কাটান, বা সাড়ে সাতি নামক যে বস্তুটা এই মুহূর্তে আমাদের লাইফের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং মেষ, মিন, কুম্ভ এই তিনটে, স্পেশালি মিনের ক্ষেত্রে বলি, যারা হয়তো না সত্যি খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে তারা যদি মনে করেন যে না একবার দেবী কালিকা শরণাপন্ন হব।
হুম
এবার দেবী কালিকার আরেকটা রূপই হচ্ছে দক্ষিণা কালী, যিনি হচ্ছেন আমাদের কি বলবো শনিদেবের গুরু।
হুম
তো তার যদি শরণাপন্ন হন, গুরু যদি শিষ্যকে বলেন একবার, তাহলে অবশ্যই আপনার পারিবারিক ক্ষেত্রে বা আপনার পরিস্থিতির ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা ব্লকেজ বলি প্রতিটা জায়গায়, যে অর্থনৈতিক জায়গায় টানা পড়েন, যতটা ইনকাম আপনার ছিল তার 1/3 হচ্ছে, কখনো সেটাও হচ্ছে না।
হুম হুম
দ্বিতীয় জায়গায় হচ্ছে অহেতুক একগাদা টেনশন যেগুলো করার কথা না সেগুলো আপনার মাথায় রয়েছে। ইলেকট্রনিক আইটেমস বাড়িতে যেগুলো খারাপ না মানে হওয়ারই কথা নেই, নতুন জিনিস আছে, সেগুলো হয়তো মাঝে মধ্যে ডিস্টার্ব হচ্ছে। বাড়ির যিনি বয়স্ক মানুষ আছেন, এমনিতেই তো আমরা জানি যে সাড়ে সাতি খুব ভয়ের, কারো না কারো মৃত্যু হয়, এরকম ব্যাপার নেই। বয়স্ক মানুষ যদি কেউ থাকে, তার যদি টাইম বলে যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটার সাথে যদি চলে আসে, তাহলে তখন সে যদি চলে যায় তাহলে সেটাকে সাড়ে সাতির নামে দোষ দিয়ে লাভ নেই। মেন ব্যাপার হচ্ছে যে সাড়ে সাতি একটা পার্ট, এবং এই ক্ষেত্রে অবশ্যই কোথাও না কোথাও ডিস্টার্ব থাকতে পারে। আপনার নবতারা চক্র আপনাকে বলে দিতে পারে যে আপনি কোন জায়গাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। তো সবার আগে যেটা সেটা হচ্ছে যে নিজের সংসারে শান্তি ফেরাতে এবং নিজের জায়গা, নিজের যে স্থিতি, সেই যে চাঞ্চল্যকর পরিস্থিতি বা মানসিক চাঞ্চল্য বা অর্থনাশ হচ্ছে, সেই জায়গাগুলো থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, বেরিয়ে আসতে চান, তাহলে অবশ্যই ফলহারিণী অমাবস্যা যথেষ্ট ভালো।
ফলহরিণী অমাবস্যা আমার মাইন্ড চেঞ্জ করবে, ফলহারিণী অমাবস্যা আমার পুরনো অবস্থানকে চেঞ্জ করার জন্য আমাকে ইন্সপায়ার দেবে কি?
হ্যাঁ,
এই জায়গাগুলো কি ইম্পর্টেন্ট? মানে ধরো তুমি আজকে, আমি তো আগামী দিনে চলবো, আমি তো পেছন দিক যাব না কখনো, আমি আগামীতে চলবো।
একদম একদম
এবার ফলহারিণী অমাবস্যায় আধ্যাত্মিক কাজকর্মের ফলে আমার মাইন্ড সেট আপ, মন কতটা চেঞ্জ হবে? কারণ মনের পরিবর্তন হচ্ছে আমি মনে করি একটা বড় পরিবর্তন। মনের পরিবর্তন না হলে মানুষ উন্নতির দিকে যেতে পারে না, একই রকম জায়গার মধ্যে সে চলতে থাকবে।
একদম
আমার নতুন কিছু করার ইচ্ছা, চিন্তা জন্মাবে কি? মানে ধরো আমি যেখানে বারবার করে ভাবছি যে এই ব্যবসাটা করবো কি করবো না, সেটা আমি কনফার্মলি ঝাঁপাতে পারবো তো? আচ্ছা আমি ঝাঁপালাম, আমার প্রফিটে থাকবো তো নাকি আমি গাড্ডায় পড়বো, লস হবে? আমি জানবো এগুলো শ্রীদেব, কিন্তু একজন ফোনে আছেন, আমি নিয়ে নিই, আমি বেশি অপেক্ষা করাবো না, তারপর আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, কারণ এগুলো বেসিক্যালি আপনারই প্রশ্ন।
একদম। আচ্ছা, একদম।
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ, আমি মিতালি সর্দার। নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার মিতালিদি, আপনি কোথা থেকে বলছেন?
আমি নিউ টাউন থেকে বলছি।
নিউ টাউন থেকে। কার সম্পর্কে জানবার ইচ্ছা আজকে?
আমার ছেলের সম্পর্কে জানবো।
আপনার ছেলের সম্পর্কে জানবেন, ঠিক আছে বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
25শে জুলাই 98,
25/7/1998, টাইম বলুন।
7:55, সন্ধ্যে 7:55,
7:55 সন্ধেবেলা। আর জন্মস্থান কলকাতা আশা করি।
কলকাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলকাতা, বেশ ভালো লাগছে অনুষ্ঠান দেখতে?
খুব ভালো লাগে, আমি প্রতিদিন দেখি সব কাজ ফেলে।
ঠিক আছে, ঠিক আছে, বেশ।
আচ্ছা, 25শে জুলাই 1998 শনিবার ছিল, সিংহ রাশি কুম্ভ লগ্ন, আশা করি জানা আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তৃতীয়া শুক্লপক্ষ, দেখুন কুম্ভ লগ্ন তো মানে ব্লকেজ বা ডিস্টারবেন্স হওয়া, কাজ না হওয়া, এই জিনিসগুলো আপনার ছেলে এই মুহূর্তে, ছেলের নাম কি?
হুম
আমার ছেলের নাম শুভাশিস সর্দার।
শুভাশিসের এই মুহূর্তে এই জিনিসগুলো ফেস করছে। দেবারিগণ, রাক্ষসগণ। আচ্ছা, তৃতীয়া শুক্লপক্ষ জেনারেলি জন্ম সময় অনুযায়ী জীবনের স্ট্রাগলের পরিমাণটা একটু বেশি, একটা কাজ একবারে হয়তো হতে চায় না সব সময়। এছাড়া হচ্ছে বৃহস্পতি বকরি কিন্তু সক্ষেত্রী, এক্সপেক্টেড রেজাল্ট যেগুলোর মুখের কাছে এসেও অনেক সময় পাওয়া হয় না, ও জানে জিনিসটা ওরই হবে, তো এইটা একটা সমস্যা। ওর জন্মছকে শুক্র মঙ্গল একত্রে বসে রয়েছে, যেক্ষেত্রে বিদ্যা, কর্ম এবং বিবাহ এই তিনটি জায়গা নিয়ে একটু প্রশ্ন থাকে, মানে স্যাটিসফ্যাকশনের প্রশ্ন, আত্মসন্তুষ্টি। যতদূর বা যে বিষয় নিয়ে পড়াশোনা করবো ভেবেছিলাম সেখানে কোথাও না কোথাও একটা পজ। দ্বিতীয় হচ্ছে যে ধরনের জবের মধ্যে ও যেতে চায় বা যে ধরনের জব ও ডিজার্ভ করে সেই জায়গা অবধি না পাওয়াটা ওর কোথাও না কোথাও একটা হতাশার কারণ হবে ইন ফিউচার। আর তৃতীয় হচ্ছে বৈবাহিক জায়গা। এই তিনটে জায়গার উপরে কিন্তু শুক্র মঙ্গলের একটা বিশাল আধিপত্য থাকে। লগ্নে কেতু রয়েছে, অবশ্যই অ্যাসেট রিলেটেড ব্যাপার নিয়ে আমার কোনো প্রশ্ন থাকবে না, অবশ্যই ইন ফিউচার সব হবে। বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে রয়েছে, কিন্তু বকরি বললাম, বকরি থাকলে এক্সপেক্টেড রেজাল্টগুলো পেতে একটু সমস্যা হয়। রবির ঘরে বসে রয়েছে বুধ, চন্দ্র, রাহু। বুধ বসে থাকার মানে জ্ঞান থাকবে না, এটা হতে পারে না। চন্দ্র থাকবে, চন্দ্র আছে মানে শারীরিক জায়গাটা কোথাও একটুখানি ডিস্টারবেন্স পাবে। রাহু একত্রে আছে মানে যতবারই ও মাথা তুলে দাঁড়াতে যাবে না কেন মনে হবে কোনো একটা অদৃশ্য শক্তি যেন ওকে আটকে দিচ্ছে, কোথাও না কোথাও যেন ও আটকে গেল। এই একটা সমস্যা বা প্রবলেম ওর মধ্যে আপাতত আছে। ওভারঅল যদি আমাকে টোটাল বলতে হয় লাইফে আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা কালসর্প দোষ থাকার জন্য একটু বেশি, কিন্তু আমার মনে হয় আপনি চাইলে পরে এই জায়গাগুলো থেকে খুব আগামী দিন খুব আরামসে বেরিয়ে যেতে পারেন। এবং এগুলো যদি থাকে না এবং শনি যদি নিচস্থ হয়ে যায়, অনেক সময় ডিসিশন নিতে গেলে পরে না লেট হয়ে যায়, তো সেই জিনিসগুলো থেকে আমার মনে হয় বেরিয়ে যাওয়াটা উচিত। ওভারঅল খুব খারাপ কিছু বলবো না, কিন্তু দুটো প্রবলেম বা তিনটে প্রবলেম এমন রয়েছে যেগুলো না ওকে ওই ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায় এনে দাঁড় করিয়ে দিচ্ছে দিনের শেষে বা বছরের শেষে, মাসের শেষে। আলটিমেটলি ওর এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্টগুলো হয়েও হচ্ছে না।
আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ দাদা সবই ঠিকই বলেছেন, কিন্তু ছেলে এই মুহূর্তে MBA পড়াশোনা করে এই লাস্ট ইয়ারও চলছে, সামনে পরীক্ষাও আছে, কিন্তু এই মুহূর্তে ও প্লেসমেন্টটা ঠিক মতো পাচ্ছে না।
হুম হুম
প্লেসমেন্টটা পাচ্ছে না।
হুম তাহলে সেটাই উনি বললেন যে,
জবের জায়গাটা তো বললামই তো আপনাকে, স্যাটিসফ্যাকশন অনুযায়ী ও যতটা ডিজার্ভ করে যেটা বললাম আপনাকে,
কিন্তু একাডেমিক নিয়ে প্রবলেম থাকবে না তুই বললে, একাডেমিক ক্যারিয়ার নিয়ে খুব একটা প্রবলেম নেই, হ্যাঁ স্যাটিসফ্যাকশন ঠিকঠাক থাকবে, কিন্তু ওর জীবনে বাধা এবং আপস অ্যান্ড ডাউন, মানে আমি যেটা তৃতীয় ব্যক্তি হয়ে এখানে বসে শুনলাম তাতে এটাই শুনলাম যে ওর জীবনে প্রচুর বাধা থাকবে, স্ট্রাগল থাকবে, আপস অ্যান্ড ডাউন থাকবে।
হ্যাঁ স্যাটিসফ্যাকশন হ্যাঁ।
আমার এই তিন চারটে কথা আমার খুব কানে আছে এখন এই মুহূর্তে।
না, কালসর্পদোষ তো কালসর্পদোষ তো আপনারা জানেন যে আমি
আচ্ছা আচ্ছা।
হুম,
আলাদা করে বলার কিছু নেই। কালসর্পদোষ মানে এক বছরের মধ্যে যদি 12 মাসের মধ্যে 4 মাস আমাকে খুব আনন্দে রাখবে, বাকি 8 মাস না আমাকে প্রচণ্ড হ্যাপাজার্টের মধ্যে রাখবে, মানে আমাকে চিন্তা করতে বাধ্য হবে যে আমি এরপর কী করবো সত্যি, এরকম একটা জায়গা। দ্বিতীয় হচ্ছে যে চন্দ্র রাহু মানসিক চাঞ্চল্য তৈরি করে, মানসিক হতাশা তৈরি করে। যে দেখুন প্লেসমেন্ট হয়তো হচ্ছে, ভালো প্লেসমেন্ট ওর কলেজ থেকে হয়তো অন্যান্য ছেলেমেয়েরা পাচ্ছে, কিন্তু ওর জায়গায় এসে কোথাও না কোথাও মুখে এসে তীরে এসে তরি ডোবা একদম।
আটকে যাচ্ছে।
এই জায়গাগুলো না ওই এক্সপেকটেশনের যে জায়গাটা বললাম শুক্র মঙ্গলের জন্য হয়, তো এইগুলো থেকে বেরিয়ে যান। আপনি নিউ টাউনে আছেন, নিউ টাউনে অনেক ভালো জ্যোতিষী আছে হয়তো, প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব, তাদের কাছে গিয়ে একবার কথা বলুন। আমার মনে হয় এখান থেকে বেরিয়ে যাওয়াটা খুব সহজ।
একটা কথা বলি, ও প্লেসমেন্টে একটা পেয়েছিল, কিন্তু ওকে বাইরে যেতে বলছে, হায়দ্রাবাদ, মুম্বাই এইসব যেতে বলছে বলে ও এই মুহূর্তে গেল না, এটা কি খুব ভুল করলো?
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, হুম,
না, আমি আপনাকে স্টার্টিংয়ে একটা কথা বলেছি, ও যে ধরনের জব ডিজার্ভ করে, ওর যেটা এক্সপেকটেশন, সেই ধরনের জিনিসটা ওর কাছে পাওয়াটা টাফ।
না, সেই ধরনের জিনিস পাওয়াটা টাফ। তুমি তো আবার আরেকটা কথাও বলেছো, ডিসিশন নিতে ভুল হবে।
হ্যাঁ
তাহলে তুমি বলো, আমি কানে আমার আছে কথাটা, তাহলে তুমি যদি ডিসিশন নিতে ভুল হবে বা ডিলে হবে বলো, ডিলেমা থাকবে বলো, তাহলে তার ওর মার প্রশ্নটা একদম ঠিক যে হায়দ্রাবাদ যাওয়ার অফার এসেছিল, সেখানে না গিয়ে কি ও ঠিক করলো?
একদম দেরি হবে। হ্যাঁ, এখন যা বয়স এক না, আমার মনে হয় যে সত্যি ঠিক ডিসিশন নয় এটা।
হুম, আচ্ছা, যাওয়া উচিত ছিল।
কারণ হচ্ছে যে বয়স, তাতে যদি পারিবারিক ক্ষেত্রে বাবা মা দুজনেই সুস্থ থাকে, তাহলে ও এই মুহূর্তে কিন্তু অবশ্যই যেতে পারত।
হ্যাঁ, বাইরে গেলে ভালো হতো, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝলাম, কিন্তু সে তো বেরিয়ে গেল এখন এই মুহূর্তে।
না ঠিক আছে, শুনুন,
হতেই পারে, প্রত্যেকের নিজস্ব একটা ডিসিশন থাকতেই পারে।
যেটা হয়ে গেছে তা নিয়ে আর মানে দ্বিতীয়বার ভাববেন না, এখন আর আপনি ভেবে কি করবেন?
একদম একদম ছেড়ে দিন না, ওর উপরে ছাড়ুন, ওর নিজস্ব একটা ব্যক্তি সত্তা, ওরও তো কিছু কিছু ডিসিশন থাকতে পারে।
ছেড়ে দিন।
ও হ্যাপি থাকুক না ওর লাইফটা নিয়ে। হবে না, আমি একবারও কি বলেছি আপনাকে এখান থেকে? ওর মনের মতো হয়তো হবে না।
হয়তো আগামী দিনে যেটা আসবে কাছাকাছি আরো ভালো হবে, কে জানে।
আপনি হয়তো বলবেন যে বাবা খুব ভালো চাকরি পেয়েছিস, ওর বাবা বলবে খুব ভালো চাকরি পেয়েছিস, কিন্তু ওর মনে হতে পারে যে না, আমি এর থেকে ভালোটা পেয়েছিলাম, সেটা ছেড়ে দিয়েছি।
এটা খারাপ, কারণ আপনি আরেকদিকে বললেন যে এমবিএ রানিং মানে ফাইনাল ইয়ার চলছে, আপনি সেটাও বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 26 তারিখ থেকে পরীক্ষা তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তা সেটা যদি হয় তাহলে শেষের দিকে 3 মাস 4 মাস প্রচুর মানে ওই কল আসবে আর কি, মানে প্লেসমেন্টের সুযোগ আসবে, যেটা হয় আর কি, মানে কাউন্সিলিং হবে বা ইত্যাদি। তো এখন এর মধ্যে আরও বেটার সুযোগ আসতে পারে। তো সেই কারণের জন্য আমার মনে হয় আপনাদের সবার দরকার হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা, যেন যেটাই হবে আগামী দিনে ভালো হবে। সামনে ফলহরিণী অমাবস্যা রয়েছে, যদি মনে হয় যে মায়ের আশীর্বাদ পেলে ওর ভালো হবে, বা এই যে যে জায়গাগুলোর জন্য ছকে ডিলেমা হচ্ছে বা সিদ্ধান্ত নিতে প্রবলেম হচ্ছে বা আটকে আটকে যাচ্ছে কাজ মনে হচ্ছে, সেটাকে যদি মনে হয় প্রতিকার করাবেন, আমি বলবো যে মায়ের আশীর্বাদ তার থেকে আর বড় কী হতে পারে, তাই না?
100 বার, 100 বার।
মায়ের আশীর্বাদ চাওয়া, মা কালীর আশীর্বাদ চাওয়া, তার থেকে আর বড় কি হতে পারে? এবার এটা আপনাদের ডিসিশন কি করবেন, কারণ এই যে অসুবিধাগুলো যেটা উনি ছক দেখে বললেন, সেটা তো খাতায় কলমে বা ক্যানভাসে আঁকা একটা ছবি নয়, সেটা তো জীবনে হচ্ছে, আপনি তাকে রিয়েলাইজ করছেন। আপনি কিছু বলার আগেই শ্রীদেব প্রেডিকশনটা করেছে। এবার আপনি মিলিয়ে দেখুন যে আপনার ছেলের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে কিনা। যদি হয় তাহলে বুঝতে হবে ছক অনুযায়ী ও চলছে, ছকে যা যা টেম্পারমেন্ট সেটাই হচ্ছে। তাহলে একে নার্চার করা দরকার, যার ফলে ওর জীবনে ভালোটা বাড়ে, খারাপটা কমে। জন্মছক পরিবর্তন করে দেবেন যে জ্যোতিষ বলবেন, আমি তার কথা বিশ্বাস করি না। So somehow it can improvise, somehow it can changed.
এটাকে পরিবর্তন কিছুটা করা যায়, খারাপ জিনিসটাকে কমানো যায়, ভালো জিনিসটাকে বাড়ানো যায়। আপনি জানেন যে তার জন্য রেমেডির পাওয়ার, এই যে রেমেডি কেন লোকে নেবে, প্রত্যেক রেমেডির একটা পাওয়ার আছে, প্রত্যেক মন্ত্রের একটা পাওয়ার আছে, তন্ত্রের একটা পাওয়ার আছে, তাই না? প্রত্যেক স্টোনের একটা পাওয়ার আছে। এই পাওয়ারগুলো দিয়ে ওকে বুস্ট আপ করা, আর কিছু না। যদি মনে হয় আপনি শ্রীদেবের কাছে আসবেন, নাহলে শ্রীদেব আগেই বলেছেন নিউ টাউনে যারা প্রাজ্ঞ জ্যোতিষ তাদের কাছে গিয়ে ওর কেরিয়ার সম্পর্কে কাউন্সিলিং করুন। আজকে তো বাদবাকি সব বলে দেওয়াই হলো, সবটা কি হচ্ছে না হচ্ছে।
একদম একদম
আপনি সব থেকে ভালো জানেন যে ওর জীবনের ক্ষেত্রে কোনটা হচ্ছে, কোনটা শ্রীদেব বলল, কি বললেন আর কতটা মিলল, এটা আপনি জানেন। মেলাটা আমাদের কাছে বড় বিষয় নয়, উনি বলবেন মিলবেন, মিলবে, মেলাটা বড় বিষয় নয়।
না, একদমই নয়,
তাহলে যদি নাই মেলে তাহলে এখানে এই চেয়ারে বসেছে কেন? আমার কথা হচ্ছে যে ওই মেলার জায়গাগুলোকে কোন কোনটা আপনি ওভারকাম করলে বেটার হয়। শ্রীদেব কিন্তু একটা কথা বলেছে যে ছকটা ভালো, সব কিছু ভালো, কিন্তু এমন কিছু প্রবলেম আছে, আমার প্রত্যেকটা লাইন আমি যেটা শ্রীদেব বলছিলাম আমি শুনছিলাম, এমন কিছু কিছু প্রবলেম আছে যে কারণের জন্য ও এগোতে পারছে না। মানে সাচ এরকম একটা ভালো কোম্পানির মার্সিডিজ বা BMW কার, কিন্তু টায়ারটা লিক আছে, ওই এগোতে পারছে না। গাড়িটা দামি, টায়ারটা লিক আছে, গাড়িতে কোনো প্রবলেম নেই, কোনো মেকানিক্যাল ইস্যু নেই, টায়ারে প্রবলেম, ওই জন্য এগোতে পারছে না।
একদমই তাই,
এই হচ্ছে ব্যাপার। এগুলোকে ঠিক করার দায়িত্ব আমাদের সবার, শুধু আপনার নয়, আমাদেরও। আমাদের কাজ ওই জন্যই সকালে উঠে 10:30টার সময় উনি এসছেন, আমি এখানে এসে বসে প্রোগ্রাম করছি, বাদ বাকি দায়িত্বটা আপনাদেরও নিতে হবে, এই হচ্ছে বিষয়।
একদমই তাই।
আচ্ছা, আর কি তুমি ফোন নেবে? তাহলে আমরা করবো, না হলে বেশ ঠিক আছে, আজকে আর আমরা ফোন নিচ্ছি না।
না না না,
আপনাদের জন্য নিচে TV স্ক্রিনের নিচে হেল্পলাইন নাম্বার রয়েছে, যাদের মনে হবে শ্রীদেব ভালো বা শ্রীদেবের প্রেডিকশনটা ঠিক আছে, ওনার সঙ্গে কথা বলে আরাম পাওয়া যায়, তাই না? আমি শ্রীদেব বহু ডাক্তারবাবুকে দেখেছি, হয়তো খুব ভালো ডাক্তার, কিন্তু ততোধিক তেতো ব্যবহার। আবার আমি দেখেছি যে খুব ভালো ডাক্তার, খুব মিষ্টি ব্যবহার, মানুষ পছন্দ করেন। কারণ আবারও বলছি, মন, তোমাকে কিছুক্ষণ মনের কথা বললাম, মানুষ মনে করেন খুব ভালো ডাক্তার এবং মিষ্টি ব্যবহার, তার কাছে যাওয়াটাই শ্রেয়।
একদম একদম। হুম।
খুব ভালো ডাক্তার, খুব তেতো ব্যবহার, যাওয়ার আগে বলেন, বাবা যাবো কি, ও গেলেই খ্যাক খ্যাক করবে। তো এই জন্য আমাদেরকে এটা ভেবে চলতে হবে যে ভালো এবং মানে যার মনে হবে যে শ্রীদেবের সঙ্গে কথা বলে কমফোর্টেবল, আপনি কমফোর্ট ফিল করছেন, কমফোর্টেবল মনে হচ্ছে, তারা ডেফিনেটলি আসবেন। কারণ এটা দোকানে মাছ মাংস বিক্রি করা নয়, এটা শাড়ি জামা কাপড় বিক্রি করা নয়, এটা নিজের জীবন সম্পর্কে কাউন্সিলিং অ্যান্ড কনসালটেশন নেওয়া।
না,
এটা পণ্য বিক্রি নয় আর।
এই ক্ষেত্রে যে ভালো ব্যবহারের কথাটা বললেন না, দেখবে আমরা প্রত্যেকে সবাইকে কাউকে দেখে না কাউকে, তুমি অ্যাঙ্কারিং করছো, কেউ না কেউ তোমার একজন আইডল আছে।
হুম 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 হ্যাঁ, হুম,
তো প্রত্যেকের, আমি যদি এটা না বলতাম আমার মনে হয় ভুল করা হতো।
না না আছে তো। হুম
আমিও হয়তো অনেক সময় যে ত্রুটি ঘটে বা আমারও হয়তো মনে হয় যে একই ব্যক্তি একটা প্রশ্ন নিয়ে হয়তো পরপর 3 দিন প্রশ্ন করছে, খারাপ লাগে, বিরক্তি বলবো না, কারণ প্রবলেম এসে রয়েছে।
হুম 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 হুম
আজকে এই ফিলিংসগুলো আমার মধ্যে এসছে, স্পেশালি এটা কোভিডের সময় থেকে আমি দেখেছি যে একজন ভদ্রলোক, মানে যার নাম না করলে আমার মনে হয় খুব অন্যায় হবে, যিনি সকাল 6টা থেকে রাত্রি 12টার সময় তুমি ফোন করলে একই স্বরে কথা বলতেন, তার মধ্যে কোনো বিরক্তি ছিল না।
হুম
তিনি আসানসোলের একজন ডাক্তারবাবু এবং তার নাম ডক্টর সুশনাথ ভট্টাচার্য।
হুম হুম,
মানে আমি যতবার যে কোনো লোকের জন্য ফোন করেছি, স্যার এই প্রবলেম আছে, কি মেডিসিন দেওয়া যায়, ওখান থেকে বসে কিন্তু উনি হেল্প করতেন।
এটা
তো এই যে হ্যাঁ প্রচুর মানুষ করেছেন, কিন্তু আমার সান্নিধ্যে হয়তো বা ওনার সান্নিধ্যে আমি এসেছিলাম, তার জন্য আমি ওনার কাছ থেকে শিখেছি।
আচ্ছা, এরকম অনেকেই করেছে, তার মধ্যে এরকম অনেকে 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 করেছে। হুম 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 হুম
এবং আমি বললাম যে আপনি এই পেশেন্সটা ধরে রাখছেন কী করে, মানে এটা তো সাংঘাতিক ব্যাপার।
হুম হুম,
বললো এটা তো আমার কাজ, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে প্রবলেম আছে সেই তো আমার কাছে আসছে। তো আমি দেখলাম সত্যি তো কেউ না কেউ প্রবলেমে আছে, যার জন্য সে আমার কাছে আসে।
ঠিক,
তো আমার যদি পেশেন্সটা ধরে রাখতে না পারি, আমি যদি তার কথাতে রাগ করি, আলটিমেটলি তার কিছু যায় আসবে না, সে হয়তো অন্য রিলেশনটা নষ্ট হবে।
রিলেশনটা নষ্ট হবে।
আমার রিলেশনটা সাংঘাতিক খুব দামি। তো আমি মানে যখনই কথা হয় ওনার সাথে, মাঝে মধ্যেই আমার কথা হয়, এবং আমি বলি যে আমি লাকি যে আপনার সান্নিধ্যে অ্যাটলিস্ট আমি আসতে পেরেছি, আপনার থেকে আমার অনেক কিছু শেখা হয়েছে।
হুম হুম
তো হ্যাঁ, মানুষ বলে না যে এক এক সময় ভগবানের দেখা পাওয়া যেত, হয়তো উনি আমার লাইফে ওই রকম যে মানুষের সাথে সত্যি কোথাও ভালো রিলেশন রাখতে গেলে পরে কীরকম হওয়াটা উচিত, এটা একটা পার্ট লাইফে।
হুম হুম
দ্বিতীয় জায়গাটা আরেকবার বলি যে 18 তারিখে যে ট্রানজিটের ব্যাপারটা রয়েছে, এই ট্রানজিটটাতে না মানে স্পেশালি আমি বলি মিনের ক্ষেত্রে এবং কুম্ভের ক্ষেত্রে, এই দুটো রাশির ক্ষেত্রে এই যে শুধুমাত্র খুব সাংঘাতিক একটা প্রেশার এসে যাবে তা নয়, সবকটা রাশির ক্ষেত্রে কিন্তু একটু আধটু প্রেশার আসবে।
হুম,
এবং এই প্রেশারটা 18 তারিখ থেকে অনেকেই মনে করবেন যে এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে, কারণ আমরা জানি যে রাহু প্ল্যানেটটাই হচ্ছে জুয়ারি গ্রহ।
কারা করবে?
তো সেক্ষেত্রে অনেক সময় দেখা গেল হুট করে লোকের হাতে দেখবে ছেলেদের পাটা তখন ভার হয়ে যায় যখন পকেটে পয়সা থাকে না।
হুম হুম, পয়সা চলে আসে। হুম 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 হুম, ভাবতে হয় তাকে।
খুব দামি কথা এটা। হ্যাঁ, মানে একটা পা এগোতে গেলেও মনে হবে হ্যাঁ কী যেন ভারী লাগছে, কারণ পকেটে তার পয়সা নেই।
100 বার, 100।
তো সেই সময়টাতে স্পেশালি যদি তুমি খেয়াল করো, এই টাইমটা কিন্তু সেই রকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার জায়গা।
হুম
এবং বাকি রাজ্য রাজনীতি বা দেশ দেশান্তর নিয়ে 22 তারিখ অবধি আমার একটা প্রেডিকশন করাই আছে, তার মধ্যে আমি আর ঢুকবো না।
হুম হুম
এবারে বাকি রইল যে ঠিক 26 তারিখে এই অমাবস্যাটা আছে, যারা লাইফে বিভিন্ন কারণে দোলাচলের মধ্যে কাটাচ্ছেন, দেবাচার্যের কথায় বিশ্বাস না করে জাস্ট একবার নিজেকে টেস্ট করার জন্য এবং নিজেকে নিজে প্রতিশ্রুতি দিন বা গ্যারান্টি দিন যে এটা থেকেই আমার ভালো হবে, দেখুন ভালো হয় কিনা।
হুম,
এর থেকে ভালো কিছু হতে পারে না।
ঠিক, একদমই। তুমি কি রাশিফল বলবে আজকে?
না না না, টাইম নেই।
বেশ, <clears throat> আচ্ছা, তাহলে আরেকটা জায়গায় একটু বলি, এই যে রিলেশনের কথা শ্রীদেব বলছিল, এই যে রিলেশন তৈরি করা, একজন মনস্তত্ত্ববিদ বলছেন যে পৃথিবীতে রিলেশন তৈরি করাটা হচ্ছে জীবনের, আমাদের জন্মের একটা খুব বড় জায়গা। আমি আপনাদের সবাইকে বলছি যারা এই অনুষ্ঠান শুনছেন, শুধুমাত্র অ্যাস্ট্রোলজি নিয়ে গ্রহের অবস্থান জেনে জীবনকে চেঞ্জ করে দেওয়া ওভারনাইট সম্ভব নয়।
একদমই
রিলেশন খুব ইম্পর্ট্যান্ট। মানুষ যে রিলেশন তৈরি করছে, রাস্তায় যেতে দেখা হলো, মানুষ বলে কি দাদা কেমন আছেন, কি ভাই কেমন আছো, কি চলছে। কিন্তু রিলেশন তৈরি করার থেকেও বড় ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ওই রিলেশন মানে 3 মাস পরে, উনি বলছেন 90 ডেজ টাইম ক্যাটাগরি উনি ভাগ করেছেন, 3 মাস পরেও ওই ভদ্রলোক তোমাকে মনে রাখবে।
ক্যারি করে যাওয়া।
হ্যাঁ, মানে you do something, এমন কিছু করো, এমনভাবে হাসো, এমন কোনো কথা বলো, এমন কোনো কাজ করো যাতে 3 মাস, মানে মানুষের নাকি মেমোরি এরকম 3 মাসের একটা ব্যাপার, উনি ওনার ব্যাখ্যায় বলছেন, ওনার অ্যানালিসিসে বলছেন যে 3 মাস পরেও মানুষটা যেন তোমাকে কোথাও না কোথাও তার যে মাথার যে সফটওয়্যার তার মধ্যে তোমায় জায়গা করে রাখে।
হুম হুম
3 মাস পরেও কোনো প্রসঙ্গক্রমে মনে হলে না সত্যি তো শ্রীদেববাবু আমার সঙ্গে এই হেসে কথাটা বলেছিলেন, সেই যেন মনে রাখে। 3 মাস পরে যদি ভুলে যায় তাহলে সেই রিলেশন ইন জেনারেল রিলেশন, মানে তার বিশেষত্ব কিছু নেই। তো আমাদের এই অ্যাস্ট্রোলজি বা শ্রীদেবের এই প্রোগ্রামটাও হচ্ছে এরকম। আজ থেকে তুমি দেখো, আজ শ্রীদেব এমন কিছু কাজ করেছে, শ্রীদেব হয়তো নিজেও জানে না যে আজকে বছর 1.5 বছর 2 বছর হয়ে গেছে, আজও মানুষ মনে রাখে। হ্যাঁ, এটা হচ্ছে খুব বড় ব্যাপার, এটা আমার কাছেও একটা বড় প্রাপ্তি। শ্রীদেব এমন কিছু কথা TV তে বলেছে যে যেগুলো মানুষ মনে রাখে। আমরা কিছু কিছু সময় যেহেতু মানুষের স্মৃতিশক্তি একটু, মানে আমার তো হালকা অনেকটা, ওই জন্য আমাকে মনে রাখার জন্য শ্রীদেব বলে, এই দেখো দেবাশিস এই ফুটেজটা চালাও, এই দেখো আমি এটা বলেছিলাম। এইটা আমি জানি মানুষের মনে আছে, সবার মনে আছে। তোমার কোন মানে আজকে থেকে বছর দুয়েক তিনেক আগে করা প্রেডিকশনগুলো যেভাবে মিলে গেছে তাতে মানুষ মনে রাখছে। ওই কোনো একটা রিলেশন, মানে এটাও তো আমরা রিলেশনশিপ তৈরি করবার জন্যই বসছি।
রাইট রাইট রাইট,
হ্যাঁ, এবার যাতে প্রিসাইজলি লোক উল্টোপাল্টা না চলে যায় তার জন্য TV র নিচে হেল্পলাইন নাম্বারটা আমরা দিয়ে রেখেছি যে ভাই যদি দেবাচার্যের কথা থেকে ভালো মনে হয় বা শুনে ওনাকে পারফেক্ট যদি মনে হয় তাহলে আপনি এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে একটা নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। সম্পর্ক আপনাকে ডিভিডেন্ড দেবে, আপনাকে লাভ দেবে কি দেবে না সেটা তো আজকে আপনি বুঝতে পারবেন না, সেটাই 3 মাস পরে গিয়ে বিচার করবেন।
একদম একদম একদম।
তো যাই হোক, অ্যাস্ট্রোলজি শুধুমাত্র মুখের কথা নয়, শ্রীদেবের একাধিক প্রেডিকশন, একাধিক, এই যে রিসেন্ট যে প্রেডিকশনটা, এই যে উত্তেজনা 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, আমি চমকে গেছি দেখে। যখন 7 তারিখ রাতের বেলা, মানে ভোর রাতে আর কি, 6-7-এর কানেকশন, মানে 7 তারিখ রাত 1টা 5 মিনিট থেকে 25 মিনিটের যে অপারেশন, 9টা জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দেওয়া পাকিস্তানের যুদ্ধের পরিস্থিতি, এটা সত্যি এই ধরনের কথাগুলো, এই ধরনের অ্যানালিসিসগুলো যদি আপনার জীবনের ক্ষেত্রে আপনি চান, আপনার জীবনের ক্ষেত্রে হয়তো শ্রীদেব বলে দিলেন আপনাকে, আচ্ছা এই 2027 সালের জানুয়ারি মাসের মধ্যে আপনি বহু টাকা পয়সা রোজগার করবেন, সেটা যদি হয় তাহলে অনেকদিন মনে রাখবেন।
হ্যাঁ, রাত 1:25 থেকে।
আজকে এখানে শেষ করব। অবশ্যই আমাদের আগামীকাল আবারও দেখা হচ্ছে আগামীকালকের অনুষ্ঠানে, আগামীকালকের ভাগ্যবার্তা। অবশ্যই আপনাদের সঙ্গে সবাই আমরা থাকবো, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ শ্রীদেবকে, নমস্কার আপনাদের সবাইকে।